তো হ্যালো ফ্রেন্ডস, welcome. তো তোমরা ভাবছো আমি কেন আসছি এখন? তো আজকে আমি দারুণ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কি একটা পার্সেল। তো অনেক দিন বাদে আমার কাছে চলে এসেছে পার্সেল। হ্যাঁ, এটা অনেক দিন বাদে আমার কাছে চলে এসেছে পার্সেল। অনেক দিন বলবো না, কয়েকদিন আগেই এটা আমি নিয়েছিলাম একটু। তো চলো এটাতে কী আছে কি না, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি, কেমন হয়েছে, কী হয়েছে, কী আছে এটা। আর এটা কিন্তু প্যাকেটটা আমি অলরেডি আগে খুলে ফেলেছি। তো যাই হোক, খুলে ফেলেছি, তো কী হয়েছে এখন অবশ্য তোমাদের সাথে শেয়ার করবো কী আছে। চলো, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 227 টাকা। তো এটা কিন্তু আমি Messho তে পেয়ে গেছি। এই যে দেখো, চলো খুলি আমি। এই যে দেখো, এটা আমার খুব ভালো লেগেছে। মানে পুজোর সময় মানে আমার কাছে ব্যাগ ছিল না কোনো ধরনের, আমি কিছু অর্ডারও করিনি, তো এখন আমার কাছে চলে এসেছে। হ্যাঁ, তোমরা গেস করতে পারছো এটা হচ্ছে কি ব্যাগ। এই যে দেখো, মনে আইও না শোনো। তো দেখো ব্যাগ, তো দেখো এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এটাতে তুমি কিন্তু এটা মানে ছোট বড় সব কিছু করতে পারবে, সিস্টেম আছে। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আমার হাতে ব্যাগ ছিল না, পুজোর সময় অনেক কষ্ট করেছি পুজো ঘুরতে বা ঘুরতে সব কিছুর জন্য। যাই হোক, এই যে একটা, চলো এটা আমি সব কিছু পরে টরে পুরো দেখাবো, ঠিক আছে? এটা কেমন হয়েছে, এটার ভিতরে দাও এগুলো থাকে। যাই হোক, ভিতরটা বেশ ভালোই আছে। এই যে ভিতরে কিন্তু কিছু নেই, শুধুমাত্র এটাই চেন ছিল। যাই হোক, মানে ছোট আরেকটা ব্যাগ ভিতরে রেখে দিলে। তো এটা একটা কালার গেছে, ঠিক আছে, এটা ব্ল্যাক। দেখো আমার ভালো লেগেছে গো। যাই হোক, তো পরে সেকেন্ড আরেকটা, এত কম দামে তিনটা ব্যাগ পেয়ে গেছি। পুজোর সময় অনেক কষ্ট হয়েছে আমার। এই দেখো, এটা আরেকটা কালার। ভাবিনি Messho থেকে যে এত ভালো পাবো। অনেক সময় অনেক কালার যেরকম দেখি আমরা এরকম পাই না। খুলিও না এখন। এই যে দেখো আরেকটা কালার, এই যে সুন্দর না? আমার তো অনেক ভালো লেগেছে, কারণ এগুলো আমার ভীষণ কাজের জিনিস। আমি অনেক কোথাও যেতে বা ইয়ে করতে আমার ভীষণ লাগবে। এই যে দেখো, এটার মধ্যে কিন্তু তুমি ফোনও নিতে পারবে, প্লাস অন্য কিছু কিন্তু নিতে পারবে আর কি, বেশ ভালো। তো লাস্ট যেটা ফাইনাল, এটা আমার ফেভারিট সব থেকে, ব্ল্যাক। ব্ল্যাক বলছি, সরি, হোয়াইট। মানে হোয়াইটটা তো এখন ট্রেন্ডিংয়ে চলছে, খুবই সুন্দর।
এই যে দেখো, আমার এটা বেশি ভালো লেগেছে। এটা মানে এমনি নিতে পারবো, আবার তোমার মানে লং করে এই সাইড করে নিতে পারবো। কেমন হয়েছে ব্যাগগুলো? তো এই ছিল আমার ব্যাগ। তো ব্যাগের শপিংগুলো কেমন হয়েছে দেখো।